আমার এই ইউটিউব চ্যানেলে বা ফেসবুক পেজে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মীরা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের অনেকের কাছে ভালো লাগে যখন পজিটিভ কথা বলি আবার যখন সমালোচনা করি তখন অনেকের কাছে খারাপ লাগে বলেন যে তোমার পরিণতি ভবিষ্যতে এই হবে সেই হবে দেখেন এগুলো কিন্তু গত ষোলো বছর মানে লাস্ট পাঁচ থেকে ছয় বছর আমি নিউজ করছি তখন এরকম কমেন্ট দেশ থেকে করছেন তো পরিণতি আসলে আপনাদের নিজেদেরই খারাপ হয়ে গেছে তাই না আমরা যারা ক্রিডিক্স আছি অন্তত আমি যেটা ভালো সেটার ভালো বলি যেটা খারাপ সেটাকে খারাপ বলি আমরা বিএনপি করুক লীগ করুক ডক্টর ইউনুস করুক ছাত্ররা করুক তো যার কারণে আমাদের দলটা আপনার বুঝতে কষ্ট হয় যে আমি কাকে রিপ্রেজেন্ট করি তাই না আমরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি যেটা ভালো সেটারে রিপ্রেজেন্ট করি যেটা কপালে শনিটাই কানবে সেটা সম্পর্কে সতর্কতা দেই এখনও যারা পুরাপুরি শনি দেখেন নাই সামনে আরও শনি দেখতে যাচ্ছেন বিদেশে বসে অনেকেই কমেন্ট টমেন্ট করছেন ভাই আপনি দেশে যান গিয়ে আবার আপনি কমেন্ট করেন আগে বিএনপি জামাত্রে আপনারা বলতেন এখন আপনারাই দেশে যে এরকম একটা পোস্ট দিয়ে এলাকায় থাকতে পারেন কিনা বাড়িঘর থাকে কিনা এটা কিন্তু অচিরে বুঝতে পারবেন কারণ একটা স্রোত চলছে তারাহুরার কাজ হচ্ছে শয়তানের আবার আপনার কৃতকর্মটা এটা নিয়ে আপনার অনুশোচনা থাকতে হবে জুলাই আগস্টে যা ঘটছে এটা নিয়ে আপনার ভিতরে যদি সামান্য অনুশোচনা না আসে যে এখানে এতগুলো মানুষ মারা গেছে প্রেক্ষাপট যাই হোক সরকার পতনের জন্য রাজনৈতিক শক্তি চেষ্টা করবে এটা খুবই সিম্পল মানুষের পক্ষে গুলি চালাইছেন এটা তো বাস্তব বিভিন্ন জায়গায় হামলা হয়েছে এটাও বাস্তব এখন এই বাস্তবতার প্রেক্ষাপটে বাংলাদেশ সেটা পালাইতে হয়েছে সবাইকে এটাও বাস্তব তাই না তো এই বাস্তবতার প্রেক্ষাপটে যখন ডেভিল হান্টের মতন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গায় ভালো মানুষ কি গ্রেপ্তার হচ্ছে না হচ্ছে কিন্তু আমার আগে আমি দুই চারজন চিনি আওয়ামী লীগের রাজনীতি করতেও ভালো মানুষ কিন্তু এখন তারাও গ্রেপ্তার হচ্ছে আর এর মাঝখানে যখন এরকম কর্মসূচি আওয়ামী লীগ দিচ্ছে যারা দিচ্ছে তারা তো দেশের বাইরে আওয়ামী লীগের আওয়ামী লীগের সব এমপি মন্ত্রী দেশে আছে দুই চারটা ছাড়া সব দেশের বাইরে বিদেশে বৈশা আছে তো বিদেশ থেকে বৈশা যে বক্তব্য দিচ্ছে এটার বাস্তবায়ন দেশে কে করবে আপনারা যে আজকে আঠারো তারিখ গেছে সারা বাংলাদেশে আপনি দেখছেন হরতালের রকম চিহ্ন আপনি একটা হরতালের ডাক দিচ্ছেন মানুষ এটার মধ্যে পাত্তা দিচ্ছে না তাহলে কি হচ্ছে আপনাদের নিজেদের ওজন নষ্ট হচ্ছে গতকালকে একটা প্রোগ্রাম দিল কি মশাল মিছিল এখন রাত্র দুইটার সময় বের হইয়া পাঁচজন লোক আপনারা মশাল নিয়ে একটা মিছিল করলেন এই আওয়ামী লীগের শক্তি বাংলাদেশ কি হাসবে নাকি আসলে ভাববে যে ইয়াস আওয়ামী লীগ ইজ ব্যাক আজকে আঠারো তারিখ সর্বাত্মক হরতাল ডাক দিয়েছেন লেখছেন কি সফল করবে জনগণ এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে মাঠে নাই মা হরতাল সফল করবে এই জনগণ আপনি দেখান আজকে সারাদিন দেখছেন আমি কেন বলি দেখেন এগুলোতে নিজেদের ওজন নষ্ট হয় নিজেদের আর এটার একটা বড় অংশ গেল ষোলো বছরে করে ফেলছেন দলের যারা প্রকৃত তেগী নেতা কর্মী ছিল সবাই দল থেকে মোটামুটি একদম সাইট করে কাইটা বাটে ফেলাই রাখছেন হাইব্রিড লুটেরা বাটপাট চিটাররা দলের বিভিন্ন জায়গায় বসছিল বসার পরে কি হয়েছে ভিতরে ভিতরে দলের গোস কাটছে আর এখন আবার সেই দলীয় নেতাকর্মীদেরকে ডাক দিচ্ছেন কিন্তু এই ডাকে যারা মাঠে নামতে যাবে রাইট নাও যারা গ্রেপ্তার হচ্ছে যারা বিভিন্ন জায়গায় হামলার শিকার হচ্ছে মামলার শিকার হচ্ছে তাদের পরিবারকে কি আপনারা খাওয়াবেন না মানে দায়িত্ব নেবেন রাজনীতিতে ফিরবেন ফাইন আপনাদের ধৈর্য থাকতে হবে এত দ্রুত এত তাড়াতাড়ি মাত্র ছয় মাস হয়েছে বিভিন্ন কর্মকাণ্ডের জিনিস মানুষকে ভুলে গেছে ভুলে নাই এখন সরকারে যারা আছে তাদের সমালোচনা হচ্ছে কিন্তু আপনাদের কর্মগুলো কিন্তু ভুলে নাই অতি তাড়াহুড়া করতেছেন একটু ধৈর্য ধরেন বিএনপি জামাত ক্ষমতার বাইরে কত বছর ছিল ষোলো বছর কোনো কর্মকাণ্ড করতে পারছে ডিসেন মিনিমাম লেভেলে পারছে মিনিমাম লেভেলে জামাত তো পারেই নাই তো সেইখানে আপনি ভাবতেছেন যে দেশের জনগণ আপনার সাথে আছে দৌড় দিয়ে ঝাঁপাবে লাফাবে যদি এরকমই হইতো দুই দুইটা তিনটা প্রোগ্রাম কিন্তু দিয়ে ফেললেন একজন মানুষ রাস্তায় নামছে দিনের আলোতে আগে বিএনপির ওরকম হইতো পাঁচজন মানুষ একটা মিছিল করতো রাতের বেলা দিনের বেলা ঝটিকা মিছিল পুলিশের সাইরের সঙ্গে দৌড় দিয়ে ভাগত আমরা হাসতাম এখন তো আপনাদের দেখে আমরা হাসছি এমন কোন কর্মকাণ্ড করে না যেটাতে ওই যে পুরানা যে ঘুটা আছে এটা আরো ঘাটাইয়া গন্ধ বের করেন না হজম ধরেন ধৈর্য ধরেন মানুষের কাছে পৌঁছানোর জন্য পজিটিভ চিন্তা ভাবনা করেন এই মুহূর্তে এখনো বাংলাদেশে ওই পরিস্থিতি আসে নাই যে আপনারা ডাক দিলে জনগণ রাস্তায় নেমে আসবে বিএনপি নামাইতে পারছিল জনগণ পারে নাই ছাত্রদের সাথে একটা ঘটনা ঘুরে গেছে এটা আল্লাহর একটা ইচ্ছা ছিল হয়ে গেছে মাত্র ছয় মাস হয়েছে গেছেন এখন ওই যে নিজুম মজুমদার হারপিক ক্যারেক্টার সে বাংলাদেশের মানুষকে গালাগালি করে এইসব ক্যারেক্টার যখন মানে ফেসবুক লাইভ টাইমে আসে এদেরকে রূপসা দিয়ে আসলে চপ্পল বানানো দরকার কেন এরা আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফালায় তে তো দেশের বাইরে আসে আগে বলতো তারিখ যে আরে হ্যাডম থাকলে দেশে আসো বিএনপি যা বলতো হ্যাডম থাকলে দেশে আসো তো আপনিও দেশে এসে এখন পটার পটর করেন আপনারা সাধারণ নেতাকর্মীগুলোরে বিপদে ফালান পরিস্থিতি বুঝতে হবে অন্যায়ের অন্যায় বলতে হবে যেটা জুলাই আগস্টে আওয়ামী লীগ করে সেটা অন্যায় ছিল অহংকারের পতন হয়ে গেছে সেটা থেকে বের হয়ে আসতে হবে অনুসূচনা করতে হবে নিজেদের ভুল মিনিমাম লেভেলে নিজেরা অনুধাবন করতে হবে যদি এটা নাই কাজ করে দেশের মানুষ আপনাকে নিবে না ধরে রাখেন সাত বছর আপনি বাংলাদেশে কোনো কিছুই করতে পারবেন না একটা সরকার যখন আসবে গণতান্ত্রিক সরকার তখন তার আলোচনা সমালোচনা আলোচনা সমালোচনা হবে তার অন্যায় দুর্নীতি আসবে মানুষের মন বিগ্রাবে কারণে বাংলাদেশের মানুষ ভুলে যায় এটা হয় কিন্তু এখন এত তাড়াতাড়ি করে আপনি একটা কর্মসূচি দিচ্ছেন মানুষ নাই তো নয় রাস্তায় আর এগুলোতে কি হচ্ছে হান্টের মধ্যে যখন আপনার এগুলো লেখতেছেন এলাকার থেকে অনেকে এগুলা করতেছে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাদেরকে গ্রেপ্তার করতেছে আওয়ামী লীগ নাম দেখলে অনেকে তুলে নিয়ে যাচ্ছে এগুলো ঘটতেছে না কি ঘটতেছে না তোলে তোলে হান্টে চাঁদাবাজিল লুটপাট যারা করে সবাইকে গ্রেপ্তার হচ্ছে বিএনপির হতে দুই পার্সেন্ট নেতাকর্মী গ্রেপ্তার হয়েছে কিনা আমার সন্দেহ আছে যারা এখন চাঁদাবাজির উঠপাড়ে ব্যস্ত সবাই আওয়ামী লীগেরই ধরতেছে কেন এই যে যখন এরকম কর্মসূচি আসে আর আপনারাই একজন সহমত জানাচ্ছে ঝাঁপাই পরব তো পরেন না ঝাঁপাইয়া দেখেন আমি কোনো দলের থেকে টাকা খাইয়া ভিডিও বানাই না আমার কাছে যেটা ভালো মনে হয় এটা ভালো বলি সমালোচনা যদি মনে হয় ডক্টর ইউনশ্রিয় করি শেখ হাসিনার সময়ও করছি ভালোটারে ভালো বলছি খারাপটারে খারাপ বলছি আপনার পক্ষে যেটা ভালো যায় খালি এটাতে ভাই ফাইন আর বিপরীতে যদি যায় ভালো লাগে না বিপরীত দলে ভালো কাজ করলে তার প্রশংসা করে আপনার গায়ের ভিতরে জ্বালা পড়া ওঠে এগুলো বন্ধ করতে হবে ভাই বাংলাদেশ দিকে পরিবর্তন হয়েছে মানুষের মেন্টালিটিতে একটা চেঞ্জ আসছে যে কোনো কাজকর্ম করার আগে মিনিমাম লেভেলে আপনার থিঙ্কিং লেভেল এটা আসতে হবে যে আমার এই সিদ্ধান্তটা আমার ওজনকে নষ্ট করতেছে নাকি করে না এখন ধরেন বৈষম্য বিরোধী ছাত্ররা ডাক দিল পাঁচশো পোলাপান যদি না আসে পরের দিন এটা জায়গায় জায়গায় খাবে আপনারা কি মনে করবেন আর এদের তো শক্তি সামর্থ্য শেষ তা আপনারা যখন একটা কর্মসূচি দিচ্ছেন পঞ্চাশ জন মানুষ যখন রাস্তায় নাই তা আওয়ামী লীগের শক্তিটা নিয়ে মানুষের তখন কি মনে হয় যারা এনটি আওয়ামী আছে তারা কি দেখে যে আওয়ামী শেষ জয় বাংলা করে দিবেন আমলে সো মাঝে মাঝে মনে হয় আওয়ামী লীগের উর্ধুত্তর নেতারা যারা আছেন এখনো এদের মেন্টালিটিতে পরিবর্তন আসে নাই আসবে সময়ের সাথে সাথে সবই হবে বুঝতে একটু সময় লাগবে বাট বুঝবে ঠান্ডা হয়ে যেতে হবে ঠান্ডা ভালো থাকুন